প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের প্রথম দশ দিনের স্পেশাল পাঁচটি আমল রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচটি আমল উম্মতদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, কারণ আরবি বারো মাসের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এই জিলহজ মাস। কারণ আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে উল্লেখ করেছেন চারটি মাস হলো আশহারে হুরুম। এই আশহারে হুরুম অর্থাৎ এই চারটি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি এইগুলো করাকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এই চারটি মাসের মধ্যে প্রথম মাস হলো কি এই জিলহজ মাস। সুতরাং আল্লাহ তাআলা এই চারটি মাসকে সম্মানিত মাস বলে সাব্যস্ত করেছেন। যত মাস আছে বারোটি মাসের মধ্যে সর্বোত্তম মাস হলো এই জিলহজ মাস। আর এই জিলহজ মাসের প্রথম দশ দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচটি স্পেশাল আমল করতেন, আমাদেরকেও শিক্ষা দিয়ে গেছেন। অবশ্যই এই পাঁচটি আমল কিন্তু করতে হবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জীবনে চারটি আমল কখনো ছাড়েন নাই। স্পেশাল এই পাঁচটি আমলের কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে চারটি আমল কখনো ছাড়েন নাই। এক নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন ফজরের নামাজের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা ছাড়েন নাই। কারণ ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের মর্যাদা কিন্তু আলাদা। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজের যে তিনটি রোজা রয়েছে, তেরো, চোদ্দ, পনেরো প্রতি মাসের, ওই রোজা গুরু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। তিন নম্বরে আশুরার রোজা যেটা রয়েছে, ওই রোজাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই, এই রোজাগুলো রাখতেন। চতুর্থ নম্বরে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোর মধ্যে তিনি রোজাগুলো রাখতেন, সারা জীবন ভর রোজা রাখতেন, কখনো ছাড়েন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য জিলহজ মাসের প্রথম দশ দিনের স্পেশাল পাঁচটি আমলের কথা আজকে আমি আপনাদেরকে বলে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলগুলো করেছেন, উম্মতদেরকেও শিক্ষা দিয়ে গিয়েছেন। আল্লাহু আকবার। কপাল খুলে যাবে, কারণ জিলহজ মাসের প্রথম নয় দিন যদি আপনি রোজা রাখতে পারেন, একদিন রোজা রাখলে এক বৎসর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ। অত্যন্ত বরকতপূর্ণ এই জিলহজ মাস, আল্লাহু আকবার। কারণ দশ নম্বর দিনে অর্থাৎ দশ তারিখে আপনার কুরবানি দিতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং দশ তারিখে হজ পালন করা হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির শেখানো পাঁচটি স্পেশাল আমল আমরা আজকে শিখে নিব। শুধু শিখব তাই নয়, এই জিলহজ মাস কিন্তু এসে গিয়েছে, অবশ্যই অবশ্যই আমরা এই আমলগুলো কিন্তু করব। পাঁচটি স্পেশাল আমলের মধ্যে এক নম্বর যে আমলটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইয়া গিয়েছেন সেটা হলো, এক নম্বরে নবীজি বলেছেন, জিলহজ মাসের মধ্যে অর্থাৎ যখন চাঁদ, জিলহজ মাসের চাঁদ যখন উঠে যায় তখন তোমরা কি করবা? প্রথম দশ দিন রাত্রি জাগরণ করবা। দশ দিন রাত্রি জাগরণ করে আল্লাহ তাআলার নিকট তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবা। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রথম দশ দিন তাহাজ্জুদের নামাজ পড়ে রাত্রি জাগরণ করে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। এক নম্বর। দুই নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের চাঁদ যখন উঠে যায় তখন তোমাদের নখ, মাথার চুল এবং গুপ্তস্থান কিন্তু আর পরিষ্কার করবা না, আগের থেকে পরিষ্কার করে রাখবা। কারণ তুমি যদি এগুলো ঈদের দিন পরিষ্কার করো তাহলে কুরবানির সওয়াব পাইবা। একজন সাহাবীর ঘটনা আমি আপনাদেরকে শোনাই। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো, আয়েশা বলে, ওগো নবীজি, আল্লাহর রাসূল, আমি তো আমার একটি উটনি রয়েছে, এই যে উটনিটি আপনি দেখতেছেন, এই উটটি আমি আল্লাহর রাস্তায় জবাই করতে চাইতেছি, আমি কি জবাই করে দিব নাকি? অথচ আমি দারিদ্র সাহাবী, আমার ঘরে ভাত নাই, অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে আছি। নবীজি বললেন, না না না, তোমাকে উট জবাই করতে হবে না ওগো সাহাবী, তুমি এক কাজ করো, তুমি কি করবা, যখন জিলহজ মাসের চাঁদ যখন উঠে যায় তখন তোমার নখ এবং চুল গুপ্ত স্থান কাটবা না, এগুলো তুমি ঈদের দিন কাটবা, তাহলেই তুমি কুরবানির নেকি হাসিল করতে পারবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে, উঠে যাওয়ার পরে নখ, চুল এবং গুপ্তস্থান কিন্তু পরিষ্কার করবেন না, ঈদের নামাজ পড়ে তারপরে পরিষ্কার করবেন, অবশ্যই আপনি কুরবানির সওয়াব পাইবেন। আল্লাহু আকবার। তিন নম্বরে স্পেশাল আমল হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত তোমরা কি করবা? রোজা রাখবা। কারণ জিলহজ মাসের জিলহজ মাস এটা এমন গুরুত্বপূর্ণ মাস, এই মাসে যদি আপনি এই এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নয় তারিখ পর্যন্ত আপনি রোজা রাখেন, একদিন রোজা রাখলে এক বৎসর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দিয়ে দেবে। একবার বলুন সুবহানাল্লাহ। এমন মর্যাদাপূর্ণ এই দশ দিন, আল্লাহু আকবার। তাহলে তিন নম্বরের স্পেশাল আমল হলো এক তারিখ থেকে নিয়ে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রোজা রাখবেন। চতুর্থ নম্বরে স্পেশাল আমল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আরাফার দিনে রোজা রাখো। আরাফার দিন সৌদি আরবে আপনার নয় তারিখ হয়, আর আপনি বাংলাদেশ থেকে যদি দেখে থাকেন অবশ্যই আট তারিখ, হ্যাঁ, অন্য অন্য মাসের হিসাব অনুযায়ী আপনারা কি করবেন? রোজা রাখবেন। দেখেন আপনি যদি এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রোজাগুলো রাখেন, অবশ্যই এই রোজাগুলোর মধ্যেই কিন্তু আরাফার রোজাগুলো পড়ে যায় এবং হয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রোজাগুলো রাখতে পারলে আরাফার রোজা আপনি কি পেয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দশ তারিখে আপনার কি হ্যাঁ হজ পালন করা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং দশ তারিখে কোরবানি দেওয়া হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে স্পেশাল আমল জিলহজ মাসে, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দিনগুলোর মধ্যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আইয়ামে তাশরিকের তাকবীরটা কিন্তু দিবা। সমস্ত নরনারী বালেক যারা রয়েছে তাদের জন্য একবার আইয়ামে তাশরিক এটা বলা কিন্তু ওয়াজিব। আল্লাহু আকবার। আমি বলে দিচ্ছি সহি শুদ্ধভাবে আমার সাথে সাথে আইয়ামে তাশরিকটা শিখে নিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার বলছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মাঝখানে শুধু আপনার কি হ্যাঁ একবার শুধু আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু। এখন বলবেন ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আবার আমি সংক্ষিপ্ত আকারে পাঁচটি আমল কিন্তু বলে দিচ্ছি। জিলহজ মাসের প্রথম দশ দিনের স্পেশাল পাঁচটি আমল কিন্তু আবার বলে দিচ্ছি। এক নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জিলহজ মাসের প্রথম দশ দিন যে স্পেশাল আমলগুলো পাঁচটি আমল করবা, এর মধ্যে এক নম্বর হলো তোমরা রাত্রি জাগরণ করে কি করবা, নফল নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করে দোয়া করবা। দুই নম্বর আমল হলো জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে হাতের নখ, মাথার চুল এবং গুপ্তস্থান এগুলো কিন্তু পরিষ্কার করতে পারবা না, ঈদের নামাজ পড়ে পরিষ্কার করবা। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত নফল রোজা রাখবা। চতুর্থ নম্বরে আরাফার দিনের রোজাগুলো রাখা, অর্থাৎ আপনি যদি এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত এই রোজাগুলো রাখেন তাহলে এই মায়ের মাঝখানে কিন্তু আরাফার রোজা হয়ে যায়। পঞ্চম নম্বরে নয় জিলহজ ফজরের পর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত আইয়ামে তাশরিকের তাকবীরটা কিন্তু দিতে হবে। আমি আবারও একবার বলে দিচ্ছি, অবশ্যই শিখে নিন তাকবীরটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে কিন্তু এই স্পেশাল পাঁচটি আমল জিলহজ মাসের প্রথম দশ দিনে আপনাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। আর আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। অনেকেই বলে থাকে হুজুর সাবস্ক্রাইব করেছি আমাদের কাছে ভিডিও আসে না। আমি বলবো যে সাবস্ক্রাইব করার পরে আপনারা বেল আইকন একটি দেখবেন, এখানে আপনারা ওয়াল বাটনে চাপ দিয়ে দিবেন, অবশ্যই আপনাদের কাছে ভিডিও ছাড়লেই চলে যাবে। অবশ্যই প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।